এই যে ভাই এখানে কিছু বাচ্চা আছে আর কিছু রানিং পাখি আছে। হুম জি জি ডিম বাচ্চা করা ভাই, ডিএনএ কার্ড সহ।
এটা কি সানকোনোর ডিম বাচ্চা করা? কত এটা?
এটা চাই তিরিশ হাজার ভাই।
তিরিশ হাজার।
জি।
এই পাশে এই কোনোটা
এই পাইনাপেল গুলো সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার। এটা ডিম বাচ্চা করা।
জি, ডিম বাচ্চা করা ভাই।
এই পাশে এটা কি কোনো
এগুলা ব্লু কোন,
কত এটি?
এগুলো আট হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা জোড়া।
জি ভাই গ্রিন চেক গুলো সাত হাজার টাকা জোড়া।
এই নিচের গলা গ্রিন চেক কোনো সাত হাজার। পাইনাপেল
পাইনাপেল সাত হাজার।
সাত হাজার। এই পাশে এই যে
বাজিগার গুলা ছয়শো টাকা।
ছয়শো টাকা। লাভবার্ড
লাভবার্ড গুলা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো হাজার নিবো, পঁয়ত্রিশশো না?
পঁয়ত্রিশ। জি।
প্রিন্স পাখি গলা প্রিন্স এক হাজার টাকা জোড়া।
প্রিন্স এক হাজার টাকা জোড়া।
কোকাটেল
পকেটের লুটিনোটা পাঁচ হাজার, অ্যালবিনোটা সাত হাজার।
পাঁচ হাজার, এলবিনোটা সাত হাজার। এই পাশে এটা কি বাচ্চা?
ভাই এটা গ্রিন চেকের বাচ্চা, এটা খাবার খাওয়া শিখতেছে, এটা তিন হাজার টাকা।
তিন হাজার। নিচে আর কি বাচ্চা আছে?
আর এখানে এই যে পাইনাপেলের বাচ্চা আছে দুইটা, এগুলা ভাই তিন হাজার টাকা করে পিস।
জি তিন হাজার।
জি। আর একটা সানকুনুরের বেবি আছে, এটা আট হাজার টাকা পিস।
আর কি আছে? আট হাজার।
জি। আর একটা ককাটেলের বেবি আছে, এটা পনেরোশো টাকা পিস।
পনেরোশো।
জি।
মোবাইল নাম্বার বলুন।
Zero one four zero eight nine four five eight four six location.
Turkish blue conure এটা, এগুলো সব কলোনির পাখি, ডিম বাচ্চা করা এগুলা।
তার কি ডিম বাচ্চা করা। কত করে ভাই?
এগুলো নিলে ভাই দশ হাজার টাকা জোড়া।
দশ হাজার।
জি।
আর নিচের গলা
নিচের গুলা পাইনাপেল, এগুলো নিলে সাত হাজার টাকা জোড়া।
এগুলো সাত হাজার। এগুলো ডিম বাচ্চা করা না?
এগুলো ডিম বাচ্চা করা। গ্রিন চিক গুলা ছয় হাজার টাকা জোড়া।
এগুলো ছয় হাজার টাকা জোড়া না?
জি জি।
নিচের লাভবারটা
লাভবারটা হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা, এটা কিন্তু ক্লোজ রিং এর পাখি। এখানে ট্যাম করা একটা সান আছে, এটা নিলে ষোলো হাজার টাকা, ফিমেল।
ষোলো হাজার। ফিমেল না?
হ্যাঁ ফিমেল। অ্যালবিনোটা হচ্ছে মেল, আর ইয়েলোটা হচ্ছে আপনার ফিমেল। এগুলো নিলে পনেরো হাজার টাকা পিস।
পনেরো হাজার টাকা।
সানকোনোর এটা নিলে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। ডিম বাচ্চা করা
হ্যাঁ ডিএনএ কার্ড, হ্যাঁ ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড সহ। রোজেলাটা হচ্ছে মেল, রেজিস্ট্যান্ট মেল, এটা নিলে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার না?
ষোলো হাজার। Zero one double nine eight five eight five seven zero seven.
ভাই এগুলো কোকাটেল পাখির বাচ্চা না?
জি ভাই, এগুলো ভাই আঠাশ দিন।
এগুলো বয়স কিরকম? আঠাশ দিন।
জি
কোনটা কত দাম ভাই?
ভাই, এগুলো প্রায় সেমই, খালি এই যে পালটা আছে এটা একটু ভাই একটু বেশি পড়বে আর কি।
কত এটা ভাই?
এটা যদি নেয় একদম ভাই দুই হাজার টাকা।
দুই হাজার। আর এগুলো
আর এই বাকিগুলা ভাই আঠারোশো টাকা করে। আপনার চ্যানেল থেকে আসলে একশো টাকা সম্মান, সতেরোশো টাকা রাখবো।
আঠারোশো টাকা করে পার পিস। সতেরোশো।
জি।
এই সিঙ্গেলটা
সিঙ্গেলটা ভাই নর, নরটা ভাই বাইশশো টাকা।
বাইশশো। এই লাভবার্ড
আপনার এই জোড়াটা ভাই তিন হাজার টাকা, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। নিচের জামা
জামা জোড়া ভাই একদম বারোশো।
বারোশো।
জি।
তারপরে এই যে এই লাভবারটা
এটা ভাই ছয় মাস বয়স, এটা রাখতে পারবো লাস্ট পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। এই পাশে লাভবার্ড
এটা একটু বয়স, এটা আপনার এগারো মাস, ঠিক আছে?
এগারো মাস। জি
এটা রাখতে পারবো হলো আপনার চার হাজার টাকা।
চার হাজার।
এটা একটা জোড়া, এই জোড়া রাখতে পারবো লাস্ট আঠাইশশো।
জি আঠাশশো।
জি। একটা ককাটেলের গ্রে ককাটেলের একটা নর আছে, নরটা লাস্ট আপনার চ্যানেল থেকে আসলে নয়শো টাকা,
জি নয়শো। এই বাজরি করে কালার
আর এগুলা তিনশো টাকা পিস, নর্মালি যেটাই নেব বাইসে নিতে পারবেন।
তিনশো টাকা পিস না? ভাইয়ের বাসা কোন জায়গায়?
Uttara Diabari, zero one six seven six seven two double zero five zero.
mobile নম্বর বলেন।